নমস্কার, আমি স্নিতি ঘোষ, স্নিতি ঘোষ কালচারাল একাডেমির বসন্ত বাহারের যে অনুষ্ঠান তার দ্বিতীয় বর্ষে আমরা আছি। আজকের আমাদের এই অনুষ্ঠান বসন্ত উদযাপন করার জন্য আমরা সকলে মিলিত হয়েছি। আমাদের পরিবারের কিছু মানুষ, কিছু ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকরা আছেন অনুষ্ঠানে। আমরা সকাল থেকে এই সুন্দর একটা মনোরম প্রাকৃতিক পরিবেশে হাজির হয়ে গেছি। ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ একসাথে করছি। একটা পরিবারের মানুষ হিসেবে যেমন করে থাকা যায় তেমন করেই থাকছি। কারোর তৃষ্ণা পেলে অন্যের মা সেই জলটা খাইয়ে দিচ্ছে, কারোর গরম লাগলে অন্যের মা পাখাটা ধরে দিচ্ছে। এই যে মিলেমিশে থাকার একটা প্রবণতা বাচ্চাগুলোর মধ্যে প্রত্যেকটা অভিভাবক ছড়িয়ে দিলেন আজকের এই অনুষ্ঠানে, তা সত্যিই শিক্ষণীয়। এবং একটা কথা বলবো, এই বসন্ত সকলের মনে রঙিন হয়ে জেগে থাকে সারাটা বছর, কিন্তু বছরের ঠিক এই ফাল্গুনের সময়টায় আমাদের মনের মধ্যে কিন্তু অন্যরকম একটা টান জেগে ওঠে প্রকৃতির প্রতি। এবং সংস্কৃতি প্রেমী যে মানুষরা আছেন তারা কিন্তু বোধ করেন, উপলব্ধি করেন মনে মনে একত্র হয়ে এই বসন্তকে উদযাপন করব। সেই কারণেই গত বছর স্মৃতি ঘোষ কালচারাল একাডেমির প্রথম বছরের বসন্ত বাহার উৎসব উদযাপন করেছিলাম আমরা সকলে। আবারও এবছর মিলিত হয়েছি দ্বিতীয় বর্ষে। আমাদের অনুষ্ঠানের প্রত্যেকটি সদস্য অত্যন্ত সুন্দরভাবে পারফর্ম করেছেন। নাচ, গান, কবিতা আবৃত্তি সকল কিছু ছিল। আমরা সত্যি সকাল থেকে এই দুপুর অবধি অনুষ্ঠান নিয়ে মনটা একেবারে রঙে রঙে রাঙিয়ে আজকে বাড়ি ফিরব। আগামী বেশ কিছুদিন এই অনুষ্ঠানের রেশ আমাদের মনকে একেবারে অনাবিল আনন্দে ভরিয়ে দেবে, এ আমার আস্থা, এ আমার বিশ্বাস। আমাদের মধ্যে যে সমস্ত পরিবারের লোকরা রয়েছে আমি একটু পরিচয় করিয়ে দিই। ঈশানীর মা মুক্তা পাল, আজকের অনুষ্ঠানের সঞ্চালক, আমাদের অভিভাবক, পরিবারের অভিভাবক অবন্তিকার বাবা অপূর্ব কুমার বল্লভ, উনি খুব সুন্দর সঞ্চালনা করেছেন আজকে পুরো অনুষ্ঠানটি। তারপরেই রয়েছে আমাদের আমাদের পরিবারের সৌমি, সৌমির বাবা মন্টু পাল, সৌমি সামনেই আছে, সমৃদ্ধা আছে, প্রীতি, প্রীতি জানা, প্রীতি জানার মা এবং বোন ছিল, কিন্তু এখন অসুস্থ হয়ে যাওয়ার জন্য ওর বোন বেরিয়ে গেছে। এই হচ্ছে আমাদের অবন্তিকা। ও গীতি আলেখ্যর যেটুকুনি পাঠ করার ছিল আজকে করেছে। মা আজকে আসতে পারেনি, মানে বুলা ব্যানার্জি আজকে আসতে পারেননি ওনার শরীর খারাপ হওয়ার জন্য। এটা হচ্ছে অঙ্কিতা মণ্ডল, এটা আমাদের সমৃদ্ধার মা, এটা আমার মা, অনেকেই জানেন। এটা হচ্ছে আমাদের ছোট্ট ঈশানী, এটা অহনা মণ্ডল, অঙ্কিতার বোন, এবং অঙ্কিতার দিদা রয়েছেন আমাদের সাথে, উনি খুব সুন্দর কবিতা আবৃত্তি করেছেন। তারপরে রয়েছে অঙ্কিতার মা এবং আদর্শিনীর মা। আদর্শিনী ওখানে ঘুরে বেড়াচ্ছে, তাই দেখানো সম্ভব নয়। আর আদর্শিনীর মানে এতটাই বয়স বেশি, তিন বছর বয়স, ওকে ধরে বেঁধে আমরা রাখতেও চাই না, ও একটু ছুটে ঘুরে খেলাধুলো করুক। আর এত সুন্দর একটা প্রায় প্রাকৃতিক পরিবেশে মনকে বেঁধে রাখা সম্ভবও নয়। তো আজকের বসন্ত বাহার আমরা চাই এই বসন্ত বাহারে সকলের মন একেবারে রঙে রঙে উজ্জীবিত হয়ে যাক। আমাদের একটা ছোট্ট গানের মাধ্যমে আমরা আপনাদের কাছে রং পৌঁছে দিচ্ছি।
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, রঙিন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী।
ধন্যবাদ জানাই সকলকে, খুব ভালো থাকবেন সকলে।
নববর্ষ উপলক্ষে ধামাকা সেল। কলকাতার বুটিক শাড়ি, কুর্তি এবং হস্তশিল্পের মেলা, প্রদর্শনী সহ সেল। ভাবছেন কোথায়? Rammohan hall, P C Sen road, Arambagh. উনিশে মার্চ থেকে বাইশে মার্চ দু হাজার পঁচিশ, বুধবার থেকে শনিবার সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত চার দিন ব্যাপী চলবে এই প্রদর্শনী সহ সেল। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।